মুর্শিদাবাদ জেলার নবগ্রাম ব্লকের PWD যে রাস্তাটি আছে, পাঁচগ্রাম থেকে শিলগ্রাম পর্যন্ত, সেই রাস্তার উপরে মাটি, এতটাই মাটি পড়ে যে একটু বৃষ্টির জল পড়লেই বোঝা যাচ্ছে না রাস্তাটা কি আদৌ পাকা না মাটি দিয়ে তৈরি। এই মাটি উঠে আসার কারণ হচ্ছে এখন চলছে ধান কাটাকাটি। সেই ধান হারভেস্টার দিয়ে কাটা হচ্ছে অথবা ট্রাক্টর দিয়ে নিয়ে আসা হচ্ছে। সেই সময়ে হারভেস্টারে বা ট্রাক্টরের চাকাতে লেগে থাকছে মাটি, সেই মাটি রাস্তায় এসে পড়ছে। এর ফলে ঘটছে বিপদ। বিশেষ করে যারা মোটর বাইক নিয়ে যাতায়াত করছে, তারাই এই সমস্যায় বেশি করে পড়ছে বলে জানায় অনেকে। আজকে মঙ্গলবার সকালের দিকে একটু খানিকের জন্য বৃষ্টি হয়, আর তাতেই বসিয়ার রাস্তায় এই অবস্থা দেখতে পাওয়া যায়। ইতিমধ্যেই KTN Bangla TV পর্দায় অনেকবার এই রাস্তা নিয়ে খবর করা হয়েছে। তাতে করে এখনো পর্যন্ত রাস্তায় পড়ে থাকা মাটিগুলোকে সরানো তো দূরের কথা, দিন দিন বাড়ছে রাস্তায় মাটি, এভাবে ট্রাক্টর চলা। এছাড়া নবগ্রামের প্রশাসনের পক্ষ থেকে এখনো পর্যন্ত কোনো প্রচার করা হয়নি বা কোনো ব্যবস্থাও নেওয়া হয়নি। কিন্তু পাশের ব্লক খড়গ্রাম, সেখানকার প্রশাসনের পক্ষ থেকে প্রচার যেমন করা হয়েছে, ঠিক তেমনি এই সমস্ত ট্রাক্টরদের উপরে ব্যবস্থা গ্রহণও করছে। অর্থাৎ মাঠ থেকে উঠে আসা কাদাযুক্ত ট্রাক্টরগুলির বিরুদ্ধে এমনই চিত্র দেখতে পাওয়া গেছিল গত সপ্তাহে। তাহলে কি নবগ্রাম প্রশাসন এমন উদ্যোগ নিতে পারে না? উঠছে সেই প্রশ্ন। বিপদ কখনো বলে কয়ে আসে না, এটা আমাদের সবার ভাবা দরকার। এই নিয়ে কে কি বলেছেন শুনুন।
অবস্থা, এই অবস্থার জন্য আপনার কেমন লাগছে? আজকে এই বৃষ্টি হয়েছে, সামান্য বৃষ্টিতেই রাস্তার এই নাজেহাল অবস্থা, কি ভাবছেন?
এই যে হালকা বৃষ্টি হলে, এই বৃষ্টির মাধ্যমে আপনার রাস্তায় এত মাটি পড়ে আছে যে একটু বৃষ্টি হলেই মোটরসাইকেল, চার চাকা সব কিছু স্লিপ করছে, ঠিকঠাক যেতেই পারছে না। অনেক মানুষ এখানে দাঁড়িয়ে আছে, বৃষ্টি থামলে তারপর আস্তে আস্তে যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি যে অল্প আস্তে আস্তে যাচ্ছে, অল্প স্পিডে যাচ্ছে, তবুও স্লিপ করে পড়ে যাচ্ছে। হ্যাঁ, এরকম রাস্তার পরিস্থিতি।
আপনারা কি চাইছেন প্রশাসনের কাছে?
চাইছি যে রাস্তা তো ঠিকই আছে, কিন্তু আপনার হচ্ছে এই মাটি কাদার জন্য স্লিপ করছে, মানুষের অ্যাক্সিডেন্ট হচ্ছে। এটা যেন, ওই মাটিটা যেন না হয়। আপনার যে সমস্ত ট্রাক্টর আসছে বা মাঠ থেকে উঠে আসছে, তারা যদি একটু সেইভাবে পরিষ্কারভাবে আসে।
সচেতন হয়।
কিন্তু কিছু করার তো নাই, রাস্তা ঠিক আছে, কিন্তু আপনার মাটি পড়ে থাকার জন্য অ্যাক্সিডেন্টগুলো হচ্ছে।
আপনার নাম?
আমার নাম টোটন হালদার।
বনি প্রামাণিকের রিপোর্ট, KTN Bangla TV.